হরে কৃষ্ণা। সুধী গৌর ভক্তমণ্ডলী, আগামী পনেরোই সেপ্টেম্বর উনত্রিশে ভাদ্র রবিবার শ্রী শ্রী পার্শ্ব একাদশী। এই দিনকে বামন দ্বাদশীও বলা হয়ে থাকে, কেননা ভগবান এই দিনে অসুরদের রাজা বলিকে তিনি উদ্ধার করেছিলেন। তাই আজ আমরা জানব এই পার্শ্ব একাদশীর মাহাত্ম্য কী এবং এর ফলে কী পুণ্য লাভ হয়ে থাকে সে বিষয়ে সবিস্তারে জানব, এবং ভগবান কিভাবে বলিরাজকে তিনি উদ্ধার করেছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণকে মহারাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করছেন যে, হে মাধব, ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া যে একাদশী রয়েছে, এই একাদশীর নাম কি এবং এই ব্রত পালন করলে কি পুণ্য লাভ হয়ে থাকে এবং এই বিষয়ে সবিস্তারে বলে আমাকে ধন্য কৃতার্থ করুন। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে, হে রাজন, ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া যে একাদশী, এই একাদশীর নাম পার্শ্ব একাদশী। এবং এই একাদশীর নাম পার্শ্ব একাদশী কেন হলো সে বিষয়েও আজ আমরা আস্বাদন করব। তো এখানে বলা হচ্ছে যে যুধিষ্ঠির মহাশয়কে বলছেন যে, হে ধর্মরাজ, মহাপূর্ণপ্রদা, সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাষ্পের যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। এই দিনে ভগবান বামনদেব আবির্ভূত হয়েছিলেন, তাই এটি বামন দ্বাদশী নামে পরিচিতি। দুপুর বারোটার পরে ভগবান বামনদেবের মহা অভিষেক করতে হবে। তাহলে যিনি এই মহা অভিষেক করবেন বা বামন দ্বাদশী পালন করবেন, তিনি এখানে বলছেন যে ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণু অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন। এই তিথিতে অর্থাৎ পার্শ্ব তিথিতে তিনি পাশ পরিবর্তন করেন, তাই এই ব্রতের নাম হচ্ছে পার্শ্ব একাদশী। চাতুর্মাস্য যে ব্রত রয়েছে, শ্রাবণ মাস, ভাদ্র, আশ্বিন এবং কার্তিক। শ্রাবণ মাসের শুক্লপক্ষ থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের যে চাতুর্মাস্য ব্রত, এই চাতুর্মাস্যের ব্রতের ভাদ্র মাসের শুক্লপক্ষে আগামীকাল যে পার্শ্ব একাদশী, এই দিনেই ভগবান তার পাশ পরিবর্তন করবেন, তাই এটিকে পার্শ্ব একাদশী বলা হয়ে থাকে। তাই এই নাম তাই এর নাম পার্শ্ব একাদশী। যুধিষ্ঠির মহাশয় বলছেন যে হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পরিপূর্ণভাবে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারী কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, সে সকল বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বলছেন যে হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার প্রতি অতি ভক্তি ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পন্ন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নিয়ে নেয়। তখন দেবগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হন। তাদের প্রার্থনা আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির করলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকেই ভগবান রূপে জানতে পেরে বলিরাজকে ওই দান দিতে নিষেধ করলেন। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলেন। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র কৃষ্ণপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে সে মহা মূর্খ, জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে।
শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হবে। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হবে। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। তাই প্রত্যেক একাদশী সকল ভক্তবৃন্দের পালন করা অবশ্যই অবশ্যই করণীয়। তাহলে আমাদের ভগবত ভক্তি লাভ হবে, ভগবান আমাদেরকে কৃপা করবেন। তাই এই একাদশী ব্রত আমরা আজ ভক্তিভরে আচ্ছাদন করলাম। এবার আমরা জানব কখন একাদশী পালন করতে হবে। একাদশীর পালন সোমবার বাংলাদেশ সময় সকাল দশটা এক মিনিটের মধ্যে, এবং যারা ভারত থেকে একাদশী পালন করবেন তারা সকাল নয়টা একত্রিশের মধ্যে যথাসময়ের মধ্যে ব্রতের পালন করবেন, তাহলে পূর্ণ ফল লাভ হবে। এবং যদি সময়ের মধ্যে পালন না করতে পারেন তাহলে কিন্তু সকল ফল নিষ্ক্রিয় হয়ে যাবে। তাহলে আমাদের যথাসময়ের মধ্যে ব্রতের পালন করতে হবে। জয় শ্রী রাধে। সকলের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে এখানে শেষ করছি।